দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। শাহিওয়ালের বাচ্চা একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা, দামদার। মাবুর ভাই কত ভাই এটা বিক্রি? 74 হলে দেওয়া যাবে, 74 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, 74 হলে দেওয়া যাবে। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আছে ভাই?
চারটে।
চারটা। আচ্ছা দেখি একটু গরুগুলো। শাহিওয়ালের বাচ্চা চারটা না? এক, এই হচ্ছে দুই, শাহীওয়াল, এই হচ্ছে তিন, এই হচ্ছে চার, শাহিওয়ালের বাচ্চা। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কত চারটায় কত লটে
ওসমাননগরের লট চাওয়া দাম, বিক্রি 48 49 দাম বলতেছে, 50-এর উপরে।
বিক্রি? আচ্ছা কত হলে দেওয়া যাবে? 50-এর উপরে। আচ্ছা কেউ যদি নিতে চান দিতে পারবেন,
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বার বলেন।
017 230 46 593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নম্বর যত করলে হবে।
এ ভাই নিবেন এটা একটা?
125। কত কত কইছেন? কত কইছেন? 125। 125 চাইছেন, কত হলে দেওয়া যাবে?
10 হলে
10 হলে দেওয়া যাবে, 10 হলে দেওয়া যাবে। শাহিওয়ালের বাচ্চা 10 হলে দেওয়া যাবে।
এই কত রে? কত কত
এটা ভাই 48 ভাই, বিক্রির দাম 45 হলে দিয়ে দেবো।
বিক্রি? 45 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে তো 42 পর্যন্ত বলে।
42 পর্যন্ত বলে। বাচ্চা শাহিওয়ালার বাচ্চা 42 পর্যন্ত বলে।
দেখেন ভাই, এই দুটো দেখেন,
আরে এ পাশে কটা আছে? এ পাশে
এই পাশে এই দুটো আছে,
এই দুটা, এই দুটা কত ভাই?
এই দুটো তো চাচ্ছি জোড়া আছে 110,
110। বেচা
বেচা 100 হইলে দিব।
100। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
93 পর্যন্ত বলে,
93 পর্যন্ত বলে। 93 পর্যন্ত বলে। বয়স আনুমানিক কত মাস হবে?
5 মাস।
5 মাস। 5 মাস। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কত চাইছেন জোড়ায়?
এই জোড়া চাওয়া দাম হলে 120,
120। বেচা কত?
105 হলে দেওয়া যাবে।
105 হলে দেওয়া যাবে। বয়স কয় মাস করে হবে বয়স?
3 মাস, এটা 3.5।
আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা।
দেখেন গলা ঝুল দেখেন, নাভি দেখেন, হ্যাঁ গরু তো খালি হলেই হবে না।
কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
একবারে 105 হলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখছিলাম এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন শাহিওয়ালের বাচ্চা। এটা কত ভাই? এটা
দেখতেছি ভাই, দেখতেছি।
দাম চাই 68, 60 ভাঙ্গে বলে। আজকে আমদানি মোটামুটি।
কত মহাজন এটা?
66 দাম।
66। 66-র দাম চাই উনি। বেচা কিনা কত ভাই?
60 পার হলে দেবো।
60-62 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
59।
59। 59 পর্যন্ত বলে শাহিওয়ালের বাচ্চা। চাচা এটা কত পারে চাচা?
এটা 65 দাম।
65 দাম। 65। বেচা কত ভাই চাচা একবারে?
হ্যাঁ, একদম 62 বা।
একবারে কত? 62। শাহিওয়ালের বাচ্চা একবারে 62 চাই। মাস্টার জোড়া কত? 15। 15 চাচ্ছেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
1 লাখ বলে।
1 লাখ পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
5-7 হাজার হলে দিয়ে দেবো।
5-7 হাজার হলে দেওয়া যাবে। শাহিওয়ালের বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির। এটা পাকড়াটা কত? পাকড়াটা কত? হ্যাঁ, 48। বেচা 46। কত পর্যন্ত বলে কাস্টমার? 42। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর।